যেভাবে বলি, আমাদের দেহে খাবারগুলো আমরা যা খাই, আমাদের পাকস্থলী বা আমাদের পরিপাকতন্ত্র এখানে কয়েকটি আছে। আমরা যা খাবার খাই, এই খাবারটা আমাদের ভিতরে যে মাড়াই হয় বা ভাঙে, এই ভাঙার গতি হলো 184 বর্গ কিলোমিটার প্রতি মিনিট গতিতে ভেঙে তিনটা বজ্র তৈরি করে।
আচ্ছা বিকাশ, আমাদের খাবার কি সুমন ভাই দিবে?
একটা বজ্র হচ্ছে যে গ্যাস জাতীয়, যেটা আমরা খাবার পরে মুখটা বের করি।
এই বিকাশ, খাবার কি সুমন ভাই দিবে? তাহলে আমি একটা খাবার নিয়ে আমার অফিসে চলে যাই ওইখানে।
দ্বিতীয় হলো এই বজ্রটা লিকুইড জাতীয় কিছু তৈরি হয়,
হ্যাঁ লাল, আমি অফিসে যাই। হ্যাঁ।
এটা প্রস্রাবের মাধ্যমে। মূলত দানা জাতীয় খাদ্য
অবশ্যই।
বের হয়ে যায় এবং স্বাভাবিক থাকতে পারে। এই খাবার যে ভাঙছে, ভাঙার পরে তিনটা বজ্র বের করছে বা বের করে দিচ্ছে, কিন্তু আমাদের মূল লক্ষ্য যে এই খাবারের ভাঙার মাধ্যমে যে নিউট্রিশন, এই নিউট্রিশনটা আমাদের ভিতরে যায়। এই কারণে আমরা পুষ্টিকে স্বাভাবিক থেকে থাকি। কিন্তু বর্তমান যুগে আমরা যে খাবারগুলো খাচ্ছি সেখানে শুধু এই তিনটাই বের হচ্ছে, কিন্তু নিউট্রিশন আকারে বডিতে যাচ্ছে না, কারণ পুষ্টি নাই, কোনো খাবারেই পুষ্টি নাই, এই পুষ্টিটা নষ্ট হয়ে যাচ্ছে, অথবা আমরা খাদ্য খাবার ভেজাল খাচ্ছি। এই কারণে পুষ্টি থাকা না থাক, আমরা পেটের খাবার খেয়ে এভাবে দিনের পর দিন বেঁচে আছি। কিন্তু সেটা কত সময় পর্যন্ত? 40, 50, 60, 70 বছরের মধ্যেই আমাদের মোটামুটি লাইফ শেষ। এখান থেকে বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখছে যে কিভাবে আমরা এখান থেকে উঠে আসতে পারি বা আমাদের কিভাবে লাইফ স্টাইল চেঞ্জ করে আমাদের সুস্থ থাকতে পারি। বা আমরা এইভাবে আমরা পাশাপাশি শুরু হয়ে 2012 সালে দুজন বৈজ্ঞানিক এই
আসসালামু আলাইকুম।
2012 সালে দুজন বৈজ্ঞানিক যখন পুরস্কার পেয়েছে, পাওয়ার পরে 2013 সালে এই কোম্পানির যে মালিক উনি 2013 সালে একটা প্রতিষ্ঠান তৈরি করছে, এটার নাম আছে SWISDERM.com। কারণ একটা প্রোডাক্ট তৈরি করতে হলে একটা কোম্পানি লাগবে, কোম্পানির মাধ্যমে প্রচারটা করতে হবে। তো কোম্পানির উনি নাম দিয়েছে সুইসডার্ম, আর এটার হেড অফিস দিয়েছে মালয়েশিয়া। কারণ একটা হেড অফিস তো লাগবে ব্যবসাটা নিয়ন্ত্রণ করার জন্য। আর এটার ফ্যাক্টরি দিয়েছে হচ্ছে আপনার সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড হওয়ার কারণ হলো আমাদের এখানে যে ফলমূলগুলো দেওয়া আছে এটা সম্পূর্ণ সুইজারল্যান্ডে পাওয়া যায়। বাংলাদেশে একমাত্র ফল পাওয়া যায় আনার বা ডালিম, যেটা এটা শুধু বাংলাদেশে পাওয়া যায়, বাকি সব সুইজারল্যান্ড থেকে নেওয়া। তো এই সুইজারল্যান্ডে তৈরি হয় হচ্ছে এসপেক্টর। আমরা যে এসপেক্টর নিয়ে কথা বললাম, এই এসপেক্টর তৈরি হয় সুইজারল্যান্ডে আর মার্কেটিং হয় মালয়েশিয়া থেকে। 31টা উপাদান দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা। এখানে আমরা এই 31টা উপাদান আবার বাংলায় করেছি। এখানে কোন ফল দিয়ে তৈরি করা এবং কোন ফলে কি রোগ সারে, কোন ফলে কি উপাদান, এটা হলো আমরা আলোচনা করেছি এখানে।
এগুলো বাংলায় করেছি। এই 31টা উপাদান 15 কেজি ফলমূলের সমন্বয় হবে। 15 কেজি ফলমূল আছে, কোনোটা 100 গ্রাম, কোনোটা 1 কেজি, কোনোটা আধা কেজি, মানে প্রয়োজন অনুযায়ী এটা নেওয়া হয়েছে। এখান থেকে পানি, ফাইবার বাদ দিয়ে আমাদের মূল যে নির্যাস বা মূল যে নিউট্রিশন, এটা দিয়ে এই প্যাকেটটা করা হয়েছে। এর ভিতরে আবার 20টা সাসেজ আকারে দেওয়া আছে, 20টা 20 গ্রাম। তাহলে এই 15 কেজির ফল নিয়ে সেখান থেকে পানি, ফাইবার, বৈজ্ঞানিকরা সর্বশেষ আবিষ্কার যে ন্যানো টেকনোলজির মাধ্যমে এটা পাউডার ফরম্যাটে তৈরি করেছে। এটা ইন্টারন্যাশনাল ভাবে $50, বাংলাদেশের টাকা 5500 টাকা। কারণ 15 কেজি ফল কিনতেও তো আপনার অনেক টাকা লাগবে, এবং ওই ফলগুলো খেয়ে আপনি উপকার পাবেন কি না এটার কিন্তু কোনো নিশ্চয়তা নাই, কিন্তু ক্ষতি হবে এটার নিশ্চয়তা আছে। কারণ ওই ফলগুলো বাইরে থেকে এলসির মাধ্যমে আসে এবং সেখানে কিন্তু কেমিক্যাল যুক্ত থাকে, না হলে সপ্তাহের মধ্যে এই ফলগুলো কিন্তু পচন হয় না, অনেক ফল এক মাসও থাকে। কারণ কি? কারণ ওটার গায়ে কিছু না কিছু লাগানো আছে। আমাদের এই প্রোডাক্টটা 117টা কান্ট্রিতে মার্কেটিং হয়, মানে এরকম অফিস 117টা কান্ট্রিতে আছে, আর ওয়ার্ল্ডের সব কান্ট্রিতে আপনি এই প্রোডাক্টটা পাবেন, কোনো সমস্যা নাই, কিন্তু অর্ডার করতে হবে। এখন ভেরি ইম্পর্টেন্ট যে আমরা কিভাবে প্রোডাক্টটা হিউম্যান বডিতে কাজ করে। আমরা মা বাবার মিলনের ফলে এক ফোঁটা আদি কোষ, শুক্রাণু, জাইগোট, যেটাই উদাহরণ দিই না কেন, এক ফোঁটা থেকে কিন্তু এসেছি। এই এক ফোঁটা থেকে মায়ের ডিম্বাণুতে প্রবেশ করে 58 দিনে মানুষের আকৃতি হওয়া শুরু হয়, তারপরে 220টা অর্গানে পরিণত হয়। হাত, পা, কান, নাক, চোখ, লিঙ্গ, কিডনি এইভাবে তৈরি হয়। এখন প্রশ্ন হলো যে মায়ের পেটে যদি একটা অর্গান যদি না আসে, পৃথিবীতে আসার পরে কিন্তু ওইটা আর হয় না। পৃথিবীতে আসার পরে আমরা 5 ফিট 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি এগুলো ডে বাই ডে বড় হই, কিন্তু মায়ের পেটে যা হবার কিন্তু হয়ে যায়। তো এখন আমরা তারপরে পৃথিবীতে আসি। এখন ভেরি ইম্পর্টেন্ট হলো যে আমরা, এটা হলো আমাদের গাছের গোড়া, এটার মধ্যেই কিন্তু আমাদের পুরো বডিটা লুকাইছিল। কিন্তু আমরা বর্তমান ট্রিটমেন্ট করতেছি শাখা প্রশাখায়, গাছের গোড়ায় ট্রিটমেন্টটা করতেছি না। কেমন? যেমন আমাদের চোখ, আমরা চোখে কোনো সমস্যা হলে যাচ্ছি চোখের ডক্টরের কাছে। সমস্যা কিন্তু চোখে না, সমস্যা চোখের চারপাশে যে টিস্যুগুলা, সেলগুলা, সমস্যা কিন্তু ওইখানে। কিন্তু আমরা এই সেলের ট্রিটমেন্ট না করে যাচ্ছি চোখের ডক্টরের কাছে। আপনার 2 কোটি টাকার গাড়ি আছে, মনে করেন যে তার কাটা, তাহলে কি লাইট জ্বলবে? তাহলে এই লাইটের কি দাম আছে? চোখ তো একটা অর্গান, এরকমই তো বিষয়। এমনি ভাবে এই 220টা আমাদের দেহে অর্গান আছে, হার্ট, কিডনি, লিভার, এইভাবে অর্গানগুলো আছে। এই অর্গানের প্রত্যেকটা অর্গানের সাথে সেল যুক্ত আছে। আমাদের বডিতে 100 ট্রিলিয়ন সেল আছে। এই সেলগুলা একটা হিউম্যান বডিতে একদম মাথা থেকে পা পর্যন্ত এটা জড়িত, প্রত্যেকটা অর্গানের উপর দিয়ে গেছে। এখন এই 220টা অর্গানের মধ্যে একটা অর্গানের নাম হচ্ছে বিটা সেল।
বিটা সেলের কাজ হলো আমার আপনার বডিতে ইনসুলিন তৈরি করা। এই যে ডায়াবেটিস কেন হচ্ছে, এই ইনসুলিন তৈরি করতে যখন ব্যর্থ হচ্ছে তখন আপনি ডায়াবেটিসের রোগী হচ্ছেন। ডক্টরের কাছে যাচ্ছেন, বলছেন আপনি ইনসুলিন নেন, এইভাবে ব্যালেন্স হচ্ছে। আমাদের স্পেক্টারটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনার এই বিটা সেলের ধরন ক্ষমতা বা উৎপাদন ক্ষমতা বাড়ায় দিবে। বেড়ে গেলে আপনার ন্যাচারাল ভাবে আপনার বডিতে ইনসুলিন তৈরি হবে। তাহলে ওইটা ভালো নাকি বাইরে থেকে ইনসুলিন নিচ্ছেন এটা ভালো? এটা ভালো ন্যাচারাল ভাবে। এমনি ভাবে আমাদের বডিতে 120 দিন পর পর ব্লাড চেঞ্জ হয়, ব্লাড সার্কুলেশন হয়। এটা অনেকের বডিতে হয় না, যাদের হয় না তাদেরকে বলে রক্ত শূন্যতা, অ্যানোমিয়া নাম বলছে। আমাদের স্পেক্টরটা খাইলে তার হিমোগ্লোবিন আলটিমেট বেড়ে যাবে। আমাদের বডিতে 100 ভাগের মধ্যে 60 ভাগ থাকে পানি, 40 ভাগ থাকে তিন ধরনের ব্লাড, একটা হচ্ছে রেড ব্লাড, একটা হচ্ছে হোয়াইট ব্লাড, একটা হচ্ছে প্লাটিলেট। এই তিনোটা মিলে 40%। এই তিনোটার যে কোনো সমস্যাই হোক না কেন আমাদের এই প্রোডাক্টটা দিবেন, তার আর পরবর্তীতে ব্লাড দেওয়ার প্রয়োজন নাই, অটোমেটিকই ভিতর থেকে উৎপাদন হবে। 100 ট্রিলিয়ন সেলের মধ্যে, এই যে কোথায় বলে, এই যে 100 ট্রিলিয়ন সেলের মধ্যে প্রতি মিনিটে আমাদের 50 লক্ষ সেল মারা যায়। কিন্তু আপনার উৎপাদন হচ্ছে কতটুকু আপনি কি জানেন? আমি জানি? জানি না। হয়তো 5 লাখ উৎপাদন হচ্ছে, গ্যাপ থাকতেছে কত? 45 লক্ষ। একটা সময় যে আমরা 50 বছর পরে যে এই সেলগুলো আর রিকভারি হচ্ছে না, এই 5,000ও হচ্ছে না, তখন আমাদের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন আপনার রোগগুলো আপনার ধরে ফেলে, তখন আপনি এটা এড়াইতে পারেন না। তাহলে তিনটা কারণে সেল মারা যায়। প্রথমত আপনার বয়স যত বাড়বে এই সেল মারা যাবে। দ্বিতীয়ত খাদ্য অভ্যাস পরিবর্তন না করলে খাদ্যর কারণেও সেল মারা যায়, কারণ আপনার বডি চেনে পুষ্টি, আপনার বডির দামি খাবার চেনে না।
এটি কেন?
এই পুষ্টি যখন দিবেন না, যখন অখাদ্য বা যেটা আমাদের বডি নিতে পারে না, আপনার সেলগুলো কিন্তু ক্ষুধার্ত থাকে, ওদের চাহিদা পূরণ করতে পারতেছে না, ওদের কান্না কিন্তু আমরা শুনি না, এইভাবেও সেল ড্যামেজ হয়ে মারা যেতে পারে। নাম্বার 3, আঘাতজনিত কারণেও সেল মারা যেতে পারে। দেখা যাচ্ছে যে একজনের বয়স 20 বছর, সে আঘাত পেয়েছে, কিন্তু সে ওই আঘাতটাকে ওই সময় গুরুত্ব দিচ্ছে না, কেন যে তার বডির ইমিউনিটি পাওয়ার ভালো। 40 বছর 50 বছর বয়সে যে সে দেখতেছে যে আমার মাথা ব্যথা করতেছে, সিটি স্ক্যান করে দেখে যে ব্লাড জমা, ওই 20 বছর আগের কথা মনে পড়বে যে আমি 20 বছর আগে তো একটা আঘাত পেয়েছি, হয় কি না এরকম? কারণ ওই 20 বছরের সময় তার বডির ইমিউনিটি পাওয়ার ছিল ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা ছিল ভালো, যে কারণে ওইভাবে উনি লাইফটা চালিয়ে নিছে। যখন আর পারি নাই তখন কিন্তু ধরা পড়ছে। তাহলে এই তিনটা কারণে সেল মারা যায়। এখন তো মনে করেন যে মারা গেছে, এখন কি করণীয়?
বৈজ্ঞানিকরা গবেষণা করে এই প্রোডাক্টটা তৈরি করেছে। এটা সরাসরি নিউট্রিশন আকারে, এটা কোনো পেটের খাবার না, এটা সরাসরি আমাদের পুষ্টি। কিভাবে দেখেন এই প্রোডাক্টটা কাজ করে। নাম্বার 1, যেখানে সেল মারা গেছে সেখানে নতুন করে রিপ্লেস করে। এই রিপ্লেসটা যার যার বডির ইমিউনিটি সিস্টেমের উপর নির্ভর করে। কারোর 1 সপ্তাহ, কারোর 1 মাস, কারোর 2 মাস, কারোর 3 মাস, কারণ এক একজনের রোগ কার কয়টা আছে, কার কি সমস্যা, এগুলোর উপর নির্ভর করে। নাম্বার 2, রিপেয়ার করবে। কিছুক্ষণ আগে বললাম যে রক্তক্ষরণ হয়েছে, আপনার মনে করেন স্ট্রোক করছে, স্ট্রোক করার পরে রক্তক্ষরণ হয়েছে, এই ব্লাডটা যতক্ষণ না পর্যন্ত আপনার ক্লিয়ার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি সুস্থ না। আমাদের এই প্রোডাক্ট আপনার ব্লাডটা সরাই দেবে, তাহলে তো আপনি ক্লিয়ার। নাম্বার 3, রিজেনারেট করবে, কারণ আমাদের অজানা রোগও আমাদের বডিতে আছে, যেটা আমি আপনি জানি না, ওই রোগের বিষয়েও কাজ করবে। আর এই তিনটার বাইরে একটা বডিতে আর কোনো কাজ নাই। রিপেয়ার, রিপ্লেস, রিজেনারেট, এর বাইরে আর কি আছে বলেন? কিছু নেই। আমাদের এই প্রোডাক্টটা নির্দিষ্ট কোনো রোগের ওষুধ না, এটা স্টেম সেলের খাবার। খাবার যখন খাবে, সেল যখন খাবার পাবে, অটোমেটিকলি সেলের রোগ ভালো হয়ে যাবে। পেটের ক্ষুধা যখন আমরা খাই, ক্ষুধা নিবারণ হয় কিনা? সেলের খাবার যখন আপনি দিবেন তাহলে সেলের রোগ ভালো হবে, এটাই স্বাভাবিক।
দেখি আপু দেখি।
আমাদের এই প্রোডাক্টটা সেল যদি ভালো হয় আলটিমেট রোগ ভালো হয়। রোগ কোথায় হয়? সেলে হয়। সেটা ক্যান্সার হোক, লিভারের সমস্যা হোক, কিডনিতে হোক, চোখে হোক, ব্রেনে হোক, পাইলসের সমস্যা হোক, হার্টে 8-10টা ব্লক থাক, ওপেন সার্জারি করা লাগবে না, ইনশাল্লাহ প্রোডাক্টটা খেলে ক্লিয়ার হয়ে যাবে। দেখেন একটা মানুষ বাঁচার জন্য সে কিন্তু ওপেন সার্জারি করে, করে কিনা? আমরা রুগীকে দুইটা ভাবে বলে থাকি। প্রথমত প্রোডাক্টটা খাওয়ার পরে সে অনুভূতি পাবে যে আমার ভালো লাগতেছে, আমি ভালো আছি। দ্বিতীয়ত সে টেস্ট করবে। সারা ঢাকা শহরে তো আমাদের কন্ট্যাক্ট নেওয়া নাই যে হসপিটালগুলো, যে আমাদের রিপোর্ট গেলেই পজিটিভ করে দিবেন, আছে কি এরকম? না। তাহলে আপনি টেস্টটা করবেন, যে যে রোগ ওই রোগ রিলেটেড টেস্ট করবেন। যদি কিডনি হয় কিডনি টেস্ট করবেন, লিভার হলে লিভার করবেন, চোখ হলে চোখ করবেন, ব্রেন হলে ব্রেন করবেন, কোনো সমস্যা নাই। তাহলে প্রথমত রোগী প্রোডাক্টটা খেয়ে বলবে আমি ভালো আছি, কারণ এটা তার অনুভূতিতেই প্রকাশ পাবে। কিন্তু তার ছেলে মেয়ে আত্মীয় স্বজন বলবে তুমি যে ভালো আছো তার প্রমাণ কি? এভিডেন্স। তাহলে আপনারা কি করবেন, 45 দিন পরে এটা টেস্ট করবেন, কারণ এটা বডিতে যে আপনাকে এই যে রিপ্লেস, রিপেয়ার, রিজেনারেট এটার কার্যক্রমটা সম্পূর্ণ করতে আপনাকে 45 দিন সময় দিতে হবে। কেন যে এটা তো জাদু না, বডিতে যে কাজ করতে হবে। 45 দিন পর টেস্ট করে যদি দেখেন যে আপনার হার্টের 4টা ব্লক আছে, একটা 100%, একটা 50%, একটা 80%, সে ব্লকগুলো 80% কমে গেছে, তাহলে আপনার কনফিডেন্স বাড়বে কি বাড়বে না?
পরবর্তীতে আপনি আরো 1 মাস খান, আরো 2 মাস খান, কারণ আপনি রোগ বাঁধাইছেন 10 বছর ধরে, আর আপনি প্রোডাক্টটা তো 2-4 মাস খাওয়া উচিত নাকি, আমি যেটা মনে করি। কিন্তু আমাদের বাঙালিরা কি জানেন, যে এটা 1 মাস খাওয়ার পরে বলে যে আমি তো ভালো হয়ে গেছি, আমি আর খাবো না। কিন্তু এটা তো 1 মাস খেলে হবে না, আপনার রোগ 10 বছরের, আপনি মিনিমাম তো 3 মাস খাবেন। কিন্তু আমাদের অনেক রুগী আছে যে ভালো হয়ে গেলে আর খায় না, কারণ মনে করে এত টাকা দিয়ে খাবো, অথচ কিন্তু একটা অপারেশন করলে ঠিকই 3 লাখ টাকা ব্যয় করে আসে, একটা ব্রেন টিউমার অপারেশন 10 লাখ টাকা ব্যয় করে আসে, তারপরেও ভালো হয় না। আর আমাদের এটা কাটা সেরা ছাড়া ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আমি এখানে 2 বছর কাজ করতে এসে 70 থেকে 75 জন ক্যান্সারের রোগী আমার মাধ্যমে সরাসরি তাদের কর্মকরণ হয়ে তারা এখন সুস্থ। ডক্টররা বলছে যে এর আর আয়ু নাই, যা খাবার খাওয়া দেন, অথচ সেই রোগী আজকে 2 বছর সম্পূর্ণভাবে হেঁটে বেড়াচ্ছে। কারণ ক্যান্সার একটা ভাইরাস, এই ভাইরাস ভেনিশ করবে এই প্রোডাক্টটা দিয়ে, কারণ এটা নিউট্রিশন। ভাইরাসের কাজ কি? আপনার বডিতে অ্যাটাক করা, আর আপনার বডির কাজ কি? এটা প্রতিহত করা। এখন প্রতিহত আপনি কি দিয়ে করবেন? ন্যাচারাল খাদ্য খাবার খাবেন, রোদে পুড়বেন, কায়িক পরিশ্রম করবেন, বডিকে তৈরি করবেন, এই তো আপনার কাজ। এই করোনার সময় যে লোকগুলো মারা গেল, তারা মারা গেছে যাদের বডির ইমিউনিটি সিস্টেম দুর্বল, আর যাদের ইমিউনিটি সিস্টেম ভালো তারা মারা যায় নাই, 1% মারা গেছে, তাও তো অন্য অন্য রোগ ছিল ওই কারণে। যারা মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, এদের কতবার করোনা হয়েছে আর সারছে না নিজেরাও জানে না। টেস্ট করবে টাকা তো নাই। আর বড় লোক মানুষ ধরা পড়ছে, ওই যে বড় বড় হসপিটালে গেছে, আইসিইউতে ঢুকাইছে আর মারা গেছে, ব্যাক আসে নাই। কয়টা লোক ব্যাক আসছে? কারণ কি? কারণ বডির ইমিউনিটি পাওয়ার নাই, সিস্টেম নাই। আর এই সিস্টেমটা কোনো ডক্টরের হাতে নাই, যদি থাকতো তাহলে ওদেরকে বাঁচাইতে পারতো ডক্টর। এটা সৃষ্টিকর্তা ছাড়া এটা আর কোনো ওয়ে নাই। এই কারণে এই ফলমূলের মধ্যে, প্রকৃতিক খাবারের মধ্যে আল্লাহ তাআলা এটা দিয়ে রাখছে যে আমার বান্দা এটা খেলে রোগগুলো সেপা হবে।